উসমান খানের সেঞ্চুরিতে পর্যন্ত বিপিএলে সর্বোচ্চ দলীয় রান করে আসরে প্রথম জয় তুলে নিল চিটাগং কিংস। এনামুল হক বিজয় দুর্বার রাজশাহীকে একশো পাঁচ রানে হারিয়েছে মোহাম্মদ মিঠুনের চিটাগং। প্রথমে ব্যাট করতে নেমে আসরে সর্বোচ্চ দুশো উনিশ রান করে চিটাগং কিংস। জবাবে ব্যাট করতে নেমে একশো চোদ্দ রানে থামে দুর্বার রাজশাহী। রিপোর্টে আরও জানাচ্ছেন তানভীর আহমেদ।
Oh, he's picked that up now. There's an opportunity here.
Mirpur Home of ক্রিকেটে toss জিতে ব্যাট করতে নেমে দলীয় এক রানে প্রথম wicket হারায় চিটাগং Kings.
Fielder coming underneath that one and grabbing it. Does he sustain swerves this morning?
শূন্য রানে ওপেনার পারভেজ ইমনকে সাজঘরে ফেরান তাসকিন আহমেদ।
Well, Shane Emon goes without script. Why is this choice of shots so early in the innings?
এরপর উসমান খান ও ক্লার্কের একশো রানের partnership বড় সংগ্রহের আভাস দেয়।
The evidence is loud and clear here if you look at what has happened.
Clerk পঁচিশ বলে চল্লিশ রান করে শিকার হন সোহাগ গাজীর।
Chance. Chance. That is the end.
ক্লার্কের আউটের পরের গল্পটা পাকিস্তানি ব্যাটার উসমান খানের। মিরপুরের মাঠে ঝড় তুলে আটচল্লিশ বলে এবারের আসরের প্রথম সেঞ্চুরি করেন তিনি।
That's out the ground. That is a
তেরো Boundary ও ছয় ওভার বাউন্ডারিতে উসমানের ব্যাট থেকে আসে একশো তেইশ রান।
that's a stunning innings. Out and it goes to Usman Khan.
শেষ দিকে হায়দার আলীর আট বলে উনিশ রানের ইনিংসে পাঁচ উইকেটে দুশো উনিশ রান করে চিটাগং কিংস।
Shot. It's a big one. And it tries to bowl it away.
এ আসরে এটি দলীয় সর্বোচ্চ স্কোর।
Oh, not again.
আগের ম্যাচে সাত wicket নেওয়া Taskin Ahmed বাইশ রান খরচায় দুই wicket নিয়েছেন।
Through the hands. Bowler doesn't like it. The boundary fans of the Chittagong Kings by far.
বড় টার্গেটে ব্যাট করতে নেমে প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেনি আগের ম্যাচে বড় জয় পাওয়া দুর্বার Rajshahi.
Try, he backs away in his attempt to get the ball rolling along.
একশো রান তুলতেই ছয় ব্যাটারকে হারায় তারা।
And now they're having problems. But another one bites the dust. Oh, not a similar.
opener Mohammad Haris পনেরো বলে ইনিংস সর্বোচ্চ বত্রিশ রান করেন।
I got out of that.
রাজশাহীর আর কোনো batter বিশ অঙ্কের কোটা পার করতে পারেনি।
And there's a fielder coming. Islam spreads his
একশো চোদ্দ রানে অল আউট হয় রাজশাহী।
Oh, that looks to be a destined.
চিটাগংয়ের হয়ে Arafat Sunny ও আলিস আল ইসলাম তিনটি করে উইকেট নেন।
Yes. one hundred fourteen. And that they win this one by one hundred five runs.
Tanvir Ahmed, sports desk, Channel I.
Rice.